আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম, এক ভাই জানতে চেয়েছে, ভাই মালয়েশিয়া টুরিস্ট বিষয়ে যায় কি আমি বৈধ হতে পারবো বা সুযোগ সুবিধা কীরকম পাবো একটু যদি জানাতেন। আজকে এই বিষয় নিয়ে আলাপ করব। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তখন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আর পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন মূল কথায় চলে যাই। সর্বপ্রথম কথা হলো ভাই, ট্যুরিস্ট হলো একটা ভ্রমণ ভিসা। আপনি যে দেশে যান একটা ভ্রমণ করার জন্য তিন মাসের একটা আপনাকে ভিসা দেয় বা দুই মাসের দেয়, যে যেমনি আর কি ভাগ্যের উপরে নির্ভর করে। তবে ওইটা কোনো কাজ করার জন্য না, শুধু আপনি ভ্রমণ করার জন্য। এটার সুযোগ সুবিধা একটাই, আপনি যে কোনো রাষ্ট্রে ট্যুরিস্ট বিষয়ে যাবেন, আপনার সুযোগ সুবিধা একটাই, আপনাকে আপনি যে কোনো জায়গায় ঘোরাফেরা করতে পারবেন, চলাফেরা করতে পারবেন। আপনার তবে সব কিছু ডকুমেন্ট সাথে থাকা লাগবে। আপনার হোটেলের রিসিপ্ট, এরপরে আপনার যে রেস্ট যে দেশে আসবেন কোন হোটেলে থাকেন ওই হোটেলের রিসিপ্ট, এরপরে আপনার ডকুমেন্ট, কাগজপাতি, পাসপোর্ট, টিকিট, আপনি কত তারিখে রিটার্নে যাবেন, সব কিছুই থাকা লাগবে। আর তারপরে আপনি স্বাধীনভাবে ঘুরতে পারবেন। তবে যাই হোক, আর আপনি যদি কাজ করার উদ্দেশ্যে আসেন তবে সেই ক্ষেত্রে বলবো, দালালে আপনার কাছে তার সঠিক ডকুমেন্ট নাই, আপনি তো কাজ করার জন্য আসবেন, সেই জন্য দালালে অনেক টাকা হাতিয়ে নেয়, সুযোগ পায়া চার পাঁচ লক্ষ টাকা করে হাতিয়ে নিয়ে আপনাদেরকে অবৈধ পথে না মালয়েশিয়া পৌঁছিয়ে দেয়। তবে এমন লোক আছে ভাই সঠিকভাবে মালয়েশিয়া পৌঁছাইতে পারে না, কারণ তাদের ওই আপনার হয়তো এয়ারপোর্টে আটকে দেয়, তা না হলে যদি বায়ুপথে আসে আপনার তাহলে সীমানা পার হওয়ার জন্য দেখা গেছে যে বেজে আটকে দেয়, ইমিগ্রেশন হাতে আটকা পড়ে আসতে পারে না, এমনও আছে, অনেক রেকর্ড আছে। এরপরে দেখা গেছে আটকে রেখে জিম্মি করে টাকা আদায় করে, এই ধরনেরই আছে। তবে আপনারা সতর্কভাবে আসবেন, প্রতারণার হাত থেকে সতর্ক থেকে। আর সুযোগ সুবিধা হলো আপনি যদি কাজ করতে আসেন তবে কাজ আপনার এটা অবৈধ, আপনি ভিসা যত দিনের থাক, আপনি হয়তো বলতে পারেন আমার তিন মাসের ভিসা আছে, আমি তিন মাসে বৈধভাবে চলাফেরা চলাফেরা বৈধভাবে করতে পারবেন, কিন্তু আপনি তো কাজ করার জন্য এই ভিসা না, ঠিক আছে। তবে আপনি কাজে গেলে পরে যদি কাজের ক্ষেত্রে আপনাকে ভিসা থাকতে ধরে তাহলে আপনাকে ইমিগ্রেশন অবশ্যই নিয়ে যাব, আপনাকে কেউ রাখতে পারবো না। আর আপনার দেখা গেছে হয়তো আপনি ভাবেন বলে মালয়েশিয়া আসার পর আমরা সাথে সাথে কাগজপাতি করে নিব, বৈধ হয়ে যাবে, তবে এটা কখনোই সম্ভব না। অপেক্ষা করা লাগবে, মালয়েশিয়ার সরকার কখন আপনাকে বৈধ হওয়ার সুযোগ দিব তাহলে আপনি বৈধ হইতে পারবেন সেই ক্ষেত্রে। এবং কি ওই জায়গায় লিখিত থাকা লাগবো, বা মাঝে মাঝে এই এর আগের গত বছর সুযোগ দিছিল দুই হাজার তেইশে যারা সুযোগ পাইছিল আপনার ওই জায়গায় লেখা ছিল দুই হাজার তেইশে যাদের ভিসা মাতি হয়ে গেছে তারা বৈধ হইতে পারবো না। বৈধ হইতে পারবো তারা উনারাই যারা যাদের কোনো ব্যাক রেকর্ড নাই, ট্যুরিস্ট ভিসায় আসছে বা নদীপথে আসছে, তাদের কোনো ব্যাক রেকর্ড নাই, তারাই ই করতে পারবো। মালয়েশিয়ার কোনো ফিঙ্গারের কোনো ই নাই, তারাই আপনার কাগজপাতি করতে পারবো। তবে এক এক ধরনের এক এক সিস্টেমের খুলে এক এক সময় অবৈধদের বৈধ হওয়ার, যদি আপনাকে বেসা দেয় মানে সবাই হইতে পারবো, তাহলে আপনি হইতে পারবেন। আর ট্যুরিস্ট আসলে পারে বৈধ হওয়া যায়, তবে সেই ক্ষেত্রে অপেক্ষা করা লাগবে আপনার মালয়েশিয়ার সরকার বৈধের সুযোগ দেওয়া পর্যন্ত। তবে যাই হোক ভাই, আপনার আশা করি আর সুযোগ সুবিধা তো জানলেনই, আপনার কি আর বলবো। কাজের ক্ষেত্রে আপনার সব জায়গায় আসার পরে হতাশ হয়ে থাকা লাগবে, পুলিশের বা ইমিগ্রেশনের সব জায়গায় ভয়ে ভয়ে থাকা লাগবে। তবে আসার পর আপনারা যদি তাও আসেন, অনেক লোক আসবা লাগছে, আসার পর আপনারা সেফভাবে থাকবেন, সেফ হয়ে থাকবেন, কেউ বেশি ঘোরাফেরা করবেন না, যেটুকু প্রয়োজন ওইটুকুই করার চেষ্টা করবেন। বা দেখা গেছে আপনি মার্কেটে যে ঘোরাফেরা করবেন, আড্ডা মারবেন, এই ধরনের কোনো, বা দোকানপাটে বসে যায় না, চার হোস্টেলে বসে, কফি হাউসে বসে আড্ডা মারবেন, এই ধরনের আড্ডা মারবেন না, সবাই অনুরোধ রইল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।